Good morning. কাজের জন্য বের হয়ে পড়লাম। এখন সকাল 7:30। তো ভাবছিলাম যে এদেশের মানুষ কতটা গোছানো এবং পরিপাটি। বাসার সামনে কি সুন্দর ফুলের বাগান করে রাখে তারা। তাদের প্রত্যেকটা কাজই আমার কাছে ভালো লাগে, এরকম গোছানো থাকে। যেহেতু এখন সামার, তাই প্রতিটি বাসার সামনেই এরকম সুন্দর ফুলে ফুলে সাজানো, আসলে খুব চমৎকার। বিশেষ করে এটি একটি ছোট থাই রেস্টুরেন্ট। তো এটার সামনে বাগানগুলো লাল, সবুজ, নীল, হলুদ বিভিন্ন ধরনের ফুল এখানে আছে। সাথে আজকের সকালটা রোদে ঝলমল করছে এবং আকাশটা সম্পূর্ণ নীল। সকালবেলা এরকম আবহাওয়াতে কাজে যেতে খুব ভালোই লাগে। সকালের এরকম স্নিগ্ধ বাতাস খুব সুন্দর। আজকে শুক্রবার, তো প্রতি সপ্তাহে একদিন বিভিন্ন এলাকাতে বিভিন্ন দিন থাকে ময়লা কালেক্ট করার জন্য। আজকে আমাদের এলাকার ময়লা কালেক্ট করার ডে। তো এখানে সবাই তার বাড়ির সামনে ময়লা রেখে গিয়েছে। এগুলো কিছুক্ষণ পরে <clears throat> কাউন্সিলের গাড়ি এসে কালেক্ট করবে। তো এখানে এভাবে সুন্দর করে রেখে যায়, তারপর কাউন্সিলের লোক এসে সংগ্রহ করে। কালো যে ব্যাগটিতে দেখতেছেন, সেখানে সাধারণত তারা সাধারণ ময়লা সংগ্রহ করে এবং এই কালো বক্সটিতে রিসাইকেল জাতীয় প্রোডাক্ট যেগুলো থাকে, সাধারণত পানির ক্যান, প্লাস্টিকের বোতল, যে প্রোডাক্টগুলো রিসাইকেল হয় সেই প্রোডাক্টগুলো সাধারণত এই বক্সগুলোতে থাকে এবং ব্ল্যাক বিন ব্যাগে ময়লা থাকে, সাধারণ ময়লা। তো সুন্দর এই রৌদ্রোজ্জ্বল সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। দোয়া করি সকলের দিন যেন আজকে সুন্দর যায়। সৃষ্টিকর্তার প্রতিটি দিনই মানুষের জন্য একটা নিয়ামত। তো সেই নিয়ামতকে আমরা যেন সঠিকভাবে